আসসালামু আলাইকুম। 2022 সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 রূপ চ্যানেলের নতুন একটি ভিডিওতে। তোমরা নিশ্চয়ই অবগত হয়েছো যে তোমাদের স্থগিত পরীক্ষার রুটিন এখনও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করা হয়নি। তো তোমরা নিশ্চয়ই আরও জেনে থাকবে যে 2024 সালের যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে তাদেরও পরীক্ষা স্থগিত করে দিয়েছিল আন্তঃশিক্ষা বোর্ড থেকে, তাদের কিন্তু রুটিন ইতিমধ্যে প্রকাশ করেছে। তো তাদের প্রকাশ করেছে, তোমাদের কবে হবে সে বিষয়টির আপডেট তথ্য তোমাদেরকে জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। তাই তোমরা অবশ্যই অবশ্যই শিক্ষামূলক আপডেট পেতে এবং তোমাদের প্রিমিয়াম সাজেশান পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো আজ আগস্টের 1 তারিখ, এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে 2022 সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার কোনো পরীক্ষার রুটিন প্রকাশ হয়নি। কিন্তু 2024 সালের যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছিল তাদের স্থগিত পরীক্ষার রুটিন কিন্তু আজকেই প্রকাশ করেছে, অর্থাৎ তাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী 11ই আগস্ট থেকে এই পরীক্ষা শুরু হবে। এর আগে 3 দফায় এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়েছিল। তো যেহেতু এই পরীক্ষা স্থগিত পরীক্ষা অর্থাৎ 2024-এর এইচএসসি স্থগিত পরীক্ষার রুটিন ইতিমধ্যে প্রকাশ করেছে, আজ 1ই আগস্ট, পরীক্ষা শুরু হচ্ছে 11ই আগস্ট। তো আমরা বিচার বিশ্লেষণ করে তোমাদের বলতে পারি যে তোমাদের রুটিনও কিন্তু আর 2-1 দিনের মধ্যেই প্রকাশের সম্ভাবনা সব থেকে বেশি, আর পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা থাকতে পারে আগস্ট মাসের 15 থেকে 16 তারিখের মধ্যে পরীক্ষা শুরুর সম্ভাবনা থাকতে পারে। তো তোমরা যারা এখনও প্রিপারেশান নিচ্ছ না, তোমরা অবশ্যই অবশ্যই প্রিপারেশান নিতে থাকো। আর তোমরা যদি প্রিমিয়াম সাজেশান পেতে চাও, অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সকল বিষয়ের প্রিমিয়াম সাজেশান তোমরা নিতে পারো। ইনশাআল্লাহ এই সাজেশানগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। আর যেমনটা বলছিলাম যে তোমাদের হয়তো আর 2-1 দিনের মধ্যে তোমাদের পরীক্ষার স্থগিত পরীক্ষার রুটিন প্রকাশের সম্ভাবনা থাকতে পারে, আর পরীক্ষা আগস্ট মাসের মাঝামাঝি সময় হতে পারে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।